হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মুন্নি, মুন্নীর রান্নার ঝুড়ি চ্যানেলে সবাইকে স্বাগতম। তো একটা পেঁপে এনে দিয়েছিল, পেঁপেটা খেতে একটু পানসে টাইপের ছিল, তো তার জন্য আমি কি করেছি, এগুলোকে ভর্তা করে খেয়ে নিয়েছি। এত দুর্দান্ত স্বাদের হয় ভর্তা, পাকা পেঁপের ভর্তা যে এত দুর্দান্ত হয় খেতে জানতাম না। দেখুন একদম পানসে পানসে টাইপের, তার জন্য আমি কী করেছি, এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা লেবু, তারপর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, সবগুলো একসাথে কুচি কুচি করে নিয়ে লেবুর রস দিয়ে সেখানে দিয়েছি লবণ আর চিনি, একটু ভেঙে ভেঙে মেখে নিয়েছি। দুর্দান্ত হয়েছিল খেতে, একদম তাড়াতাড়ি খাওয়া হয়ে গিয়েছিল, আর একটুও ছিল না। এইভাবেই খেতে পারেন। যদি এখনকার পেঁপের তো কোনো মিষ্টতা ভাবটা থাকে না, তার জন্য খেতেও ভালো লাগে না, কিন্তু এত টাকা দিয়ে কিনে আনে, ফেলে দিতেও ইচ্ছে করে না, তো তাদের জন্য এই পদ্ধতি। দেখুন এভাবে একটু করে মেখে নিয়েছি, চিনি দিচ্ছি। কারা কারা আমার মতো পানসে পেঁপে এইভাবে করে খেয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। আজকের মতো এটুকুই, টাটা।